Superstar shoes and machinery আপনাকে স্বাগতম। আমরা আজকে দেখাবো কিভাবে অতি অনায়াসে কম টাকায় আপনি এমবোস করতে পারবেন। এই যে আমরা একটা অ্যালুমিনিয়াম হিটার আর মালটাকে হিট দিলাম, হিট দেওয়ার পরে মালটা এভাবে রাখলাম, রাখার পরে আরেকটা সেট আমরা এখানে দিয়ে দিলাম। হিট দেওয়ার পরে আমরা এই সামান্য একটা নেট দিয়ে আমরা এখানে এটা এখানে রাখলাম। রাখার পরে আমাদের অত্যাধুনিক মেশিন দ্বারা আমরা এটা এমবোস করব। এই যে প্রেশার দিলাম, এই যে আমাদের এখানে আমরা বাড়াইতে পারবো, এটা আমরা পঞ্চাশ কেজি প্রেশার দিয়েছি, চাইলে আরও বাড়ানো যায়। এই যে হয়ে গেল। এখন আমরা দেখি কি হলো, হয়েছে কিনা। দেখেন খুব অনায়াসে খুব সুন্দর জালি এমবোস হয়ে গেছে। আপনারা এই মেশিনটি এবং হিটারটি সংগ্রহ করতে আমাদের শনির আখড়া যেই আউটলেট আছে এবং এই পাইকারি শপ আছে, মেশিন সেল করে আমরা এখানে শনির আখড়া শুজ অ্যান্ড মেশিনারিজ আমাদের নিজস্ব কারখানাতে উৎপাদন, বিপণন ও পাইকারি সেল করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখুন। এবং কি নিয়মিত আমাদের এখানে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, নিয়মিত প্রশিক্ষণ হয় এবং জুতো উৎপাদন এবং কি জুতার পরিপূর্ণ প্রশিক্ষণের মাধ্যমে আমরা একটা দক্ষ প্রতিষ্ঠান করার লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। দেখেন কত সুন্দর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন।